আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের বিষয়ে নোটিশ প্রকাশিত হয়েছে। 2024 শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠানসমূহের জন্য সাধারণ নির্দেশনা কি কি রয়েছে সে বিষয়ে আলোচনা করব। হাতে কলমে কি কাজ হবে, লিখিত অংশ, মূল্যায়নপত্র কবে পাবেন, মাস্টার নৈপুণ্য ওয়েবসাইটে পাওয়া যাবে, শিক্ষকদের করণীয়, শিক্ষার্থীদের করণীয় এবং পরীক্ষার মূল্যায়নপত্র, পরীক্ষার কয়দিন পূর্বে নৈপুণ্য অ্যাপে ওয়েবসাইটে কিভাবে পাবেন ইত্যাদি বিষয়ে বিজ্ঞপ্তি পড়ে শোনাব। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। গত 12 জুন 2024 খ্রিস্টাব্দে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয় থেকে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। এখানে বিষয় দেখুন, 2024 শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের শিক্ষা প্রতিষ্ঠানের প্রস্তুতিমূলক নির্দেশনা প্রসঙ্গে উপযুক্ত বিষয়ে আপনার সদয় অবগতি ও কার্যার্থে জানানো যাচ্ছে যে 2024 শিক্ষাবর্ষে সারা দেশে মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে জাতীয় শিক্ষাক্রম 2022-এর আলোকে মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য ইতিমধ্যে মূল্যায়নের সময়সূচি এবং ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের আওতায় যে সকল অধ্যায় বা শিখন অভিজ্ঞতাসমূহ নেওয়া হয়েছে তার একটি বিষয়ভিত্তিক তালিকা আপনাদের দপ্তরের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানের বরাবর প্রেরণ করা হয়েছে। আগামী 3/7/2024 তারিখ থেকে অনুষ্ঠিতব্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের প্রস্তুতির জন্য শিক্ষা প্রতিষ্ঠানসমূহের করণীয় সম্পর্কে কিছু নির্দেশনা প্রেরণ করা হয়েছে। প্রণীত নির্দেশনাসমূহ বাস্তবায়নের জন্য আপনার আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানসমূহে জরুরি ভিত্তিতে প্রেরণ করার জন্য বিনীত অনুরোধ করা হলো। মাদ্রাসা, কারিগরি, মাধ্যমিক, প্রাথমিক শিক্ষা দপ্তর এনে সব ক্ষেত্রে দিয়েছে। তারপরে আমরা নির্দেশনাটা একটু দেখব। এখানে দেখুন, 2024 শিক্ষাবর্ষে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠানসমূহের জন্য সাধারণ নির্দেশনা। এখানে ১, জাতীয় শিক্ষাক্রম 2022-এর আলোকে আগামী 3/7/2024 থেকে 30/7/2024 পর্যন্ত 2024 শিক্ষাবর্ষের জন্য ষষ্ঠ থেকে নবম ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হতে যাচ্ছে।
মূল্যায়ন কার্যক্রম পরিচালনার সময়সূচি এবং বিষয়ভিত্তিক সর্বশেষ কোন অভিজ্ঞতা অধ্যায় পর্যন্ত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের আওতায় আসবে তা ইতিমধ্যে প্রেরণ করা হয়েছে। ২ নম্বর, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বে অর্থাৎ আগামী ৩/৭/২০২৪ তারিখের মধ্যে সম্পাদিত সকল বিষয়ে শিখন অভিজ্ঞতার পারদর্শিতার নির্দেশক সমূহ নৈপুণ্য অ্যাপে ইনপুট দিতে হবে। ৩ নম্বর, মূল্যায়ন কার্যক্রম চলাকালীন অর্থাৎ ৩/৭/২০২৪ থেকে ৩০/৭/২০২৪ পর্যন্ত নির্দিষ্ট দিবসে মূল্যায়ন কার্যক্রম ব্যতীত ষষ্ঠ থেকে নবম শ্রেণীর কোনো শ্রেণী কার্যক্রম পরিচালনা করা যাবে না। ৪ নম্বর, প্রেরিত সময়সূচি অনুসারে নির্ধারিত দিনে একটি বিষয়ে মূল্যায়ন অনুষ্ঠিত হবে, অর্থাৎ নির্ধারিত বিষয়ে মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনেই শেষ করতে হবে। পূর্বের ন্যায় কোনো শ্রেণীর একটি বিষয়ে মূল্যায়ন কার্যক্রম একাধিক দিনে সম্পন্ন করা যাবে না। বিষয়ভিত্তিক মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনে সর্বোচ্চ ৫ ঘন্টার মধ্যে সম্পন্ন করতে হবে। তবে মূল্যায়ন কার্যক্রমের উপর নির্ভর করে একটি মধ্যবর্তী বিরতি দেওয়া যেতে পারে। ৬ নম্বর, মূল্যায়ন কার্যক্রমে হাতে কলমে কাজ এবং কার্যক্রম ভিত্তিক লিখিত অংশ উভয় ধরনের কার্যক্রম আছে। হাতে কলমে কাজের জন্য প্রয়োজনীয় উপকরণ এবং লিখিত অংশের জন্য প্রয়োজনীয় খাতা শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক সরবরাহ করতে হবে। ৭ নম্বর, বিষয়ভিত্তিক মূল্যায়নের উপকরণে বৈচিত্র্য রয়েছে যা বিস্তারিত মূল্যায়ন নির্দেশিকায় উল্লেখ করা থাকবে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক উপকরণ সরবরাহের জন্য সাধারণ নির্দেশনাসমূহ নিম্নরূপ। এখানে মূল্যায়ন কার্যক্রম ক, হাতে কলমে কাজ, উপকরণের উদাহরণ, শিক্ষার্থীর সংখ্যা বিবেচনায় পোস্টার তৈরির জন্য সাদা রঙিন কাগজ, সাইন পেন, কাঁচি, আঠা বা গাম ইত্যাদি থাকতে হবে। খ, লিখিত অংশ, ১৬ পাতার খাতা, প্রয়োজনে অতিরিক্ত পাতা সরবরাহ করতে হবে। এখানে ১৬ পাতা লাগবে এবং প্রয়োজনে যদি আবার অতিরিক্ত খাতা লাগে সেক্ষেত্রে সেটাও রাখতে হবে। এখানে মূল্যায়নপত্র, সরবরাহকৃত মূল্যায়নপত্র থেকে শিক্ষার্থীর নির্দেশনা ও মূল্যায়ন প্রশ্নপত্র অংশটি ফটোকপি করে সকল শিক্ষার্থীদের সরবরাহ করতে হবে। প্রয়োজনে আপনার মূল্যায়নপত্রটি ফটোকপি করে প্রশ্ন অংশটি সকল শিক্ষার্থীর মাঝে দিতে হবে। এখানে ৮ নম্বরে উপকরণ সরবরাহের ক্ষেত্রে মনে রাখতে হবে কোনো উপকরণই যেন ব্যয়বহুল না হয়। রিসাইকেল, রিউজ, অ্যাপসাইকেল উপকরণ ব্যবহার করতে হবে। এখানে খেয়াল রাখতে হবে আমাদের যারা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান এবং শিক্ষকরা রয়েছেন যেন ব্যয়বহুল না হয় সেই বিষয়ে একটু খেয়াল রাখতে হবে। ৯ নম্বরে বলেছে অভিভাবক বা শিক্ষার্থীদেরকে উপকরণ সরবরাহের জন্য কোনো নির্দেশনা প্রদান করা যাবে না। ১০ নম্বর, মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষার্থীদের অভিভাবকের নিকট থেকে সীমিত পরিমাণের মূল্যায়ন কার্যক্রম পরিচালনা ফি নেওয়া যেতে পারে।
এখানে কার্যক্রমের ক্ষেত্রে অভিভাবকের কাছ থেকে সামান্য পরিমাণ ফি নেওয়া যেতে পারে, এখানে উল্লেখ করেছে। 11 নম্বর, মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বের দিন নৈপুণ্য অ্যাপের প্রতিষ্ঠান ড্যাশবোর্ড masternoipunno.gov.bd এবং সংশ্লিষ্ট অধিদপ্তরের ওয়েবসাইটে পাওয়া যাবে। বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন ও কার্যক্রম সময়সূচি অনুসারে নির্ধারিত দিনের পূর্বের দিন পাওয়া যাবে। এখানে যে মূল্যায়ন পত্রটা দেওয়া হবে মাস্টার নৈপুণ্য অ্যাপের ওয়েবসাইটে গিয়ে আপনার পরীক্ষার একদিন পূর্বে পাবেন। মূল্যায়ন নির্দেশনায় শিক্ষকদের জন্য করণীয়, শিক্ষার্থীদের জন্য করণীয়, মূল্যায়নপত্র শিক্ষকদের জন্য পর্যবেক্ষণ চেকলিস্ট এবং মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য বিষয়ভিত্তিক উপকরণের বিবরণ থাকবে। 13 নম্বর, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা শেষে শিক্ষার্থীর অর্জিত পারদর্শিতার রেকর্ডের ভিত্তিতে নৈপুণ্য অ্যাপে পারদর্শিকতার নির্দেশক পিআই নির্দিষ্ট সময়ের মধ্যে ইনপুট করতে হবে। এবার অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে ইনপুট করতে হবে, এই বিষয়টা খেয়াল রাখবেন আপনারা। এবং প্রতিদিন যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষার দিনেই আপনার মাস্টার নৈপুণ্য অ্যাপসে ইনপুট দিতে হবে, এই নির্দেশনা দিয়েছে। এখানে বেসরকারি মাধ্যমিক শাখা এনারাও এই নোটিশটা দিয়েছে। আপনারা অবশ্যই এই নোটিশটি আগে ভালোভাবে পড়ে বুঝে শুনে শতভাগ নিশ্চিত হয়ে তারপর আপনারা কার্যক্রমগুলো করবেন। যেহেতু এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা যারা প্রধান শিক্ষকরা রয়েছেন এবং সহকারী শিক্ষকরা রয়েছেন তারা অবশ্যই এই নোটিশটি আগে ভালোভাবে পড়ে তারপর কার্যক্রমগুলো শুরু করবেন। আর কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, সমাধান দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ভিডিওটি আর দীর্ঘত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।